আপনি যে শসা চাষ করেছেন সেই শসা গাছে কি এই যে ছবিতে দেখতে পাচ্ছেন এই ধরনের রোগ লক্ষণ দেখতে পাচ্ছেন? কখনো আস্তে আস্তে বয়স্ক পাতা হলুদ হয়ে যাচ্ছে, তার ধার বরাবর পুড়ে যাচ্ছে, বা কখনো মধ্যেখান থেকে পাতার চারকোনানি ভাবে শুকিয়ে যেন একবারে কোনোভাবে জ্বলে গেছে। এই যে রোগটা দেখছেন, এই রোগটাকে বলা হয় ডাউনি মিলডিউ। যে ছত্রাকটার জন্য এই ডাউনি মিলডিউ রোগ আপনার গাছ থেকে এক গাছ থেকে আরেক গাছে ছড়াচ্ছে এবং বছরের পর বছর আপনার বিভিন্ন ফসলে দেখা যাচ্ছে, সেই ছত্রাকটা হলো স্পিডেনস্পোরা কিউকারবেন্সিস। এই যে ছত্রাকটা, এই ছত্রাকটা কি হয়, প্রচন্ড টেম্পারেচার, তার পাশাপাশি আপনার মাটিতে যখন আর্দ্রতা থাকবে তখন কিন্তু এ দ্রুত প্রভাব বিস্তার করে। তার পাশাপাশি যখন আপনার গাছেতে বিভিন্ন ধরনের রস শোষণকারী পোকার আক্রমণ ঘটে তখনও কিন্তু এই ছত্রাকটা ব্যাপক পরিমাণে এই ডাউনি মিলডিউ রোগটা আপনার গাছে বা আপনার জমিতে ব্যাপক পরিমাণে বিস্তার লাভ করে, যেটা আপনার ফসলের ফলনে ব্যাপক একটা ক্ষতি। জমিতে যখন ডাউনি মিলডিউর প্রকোপ ব্যাপক পরিমাণে বেড়ে যাচ্ছে তখন আপনারা যাবতীয় যেসব ছত্রাকনাশক আছে ব্যাপক পরিমাণে মাত্রা অতিরিক্ত প্রয়োগ করেও কোনো রেজাল্ট পাচ্ছেন না। এর মূল কারণ হলো মাত্রা অতিরিক্ত প্রয়োগ, তার পাশাপাশি বহু বছর ধরে ব্যবহার করার জন্য। তাই আপনাদের যেটা করতে হবে, একেবারে আধুনিক প্রযুক্তিতে তৈরি একবারে নিত্য নতুন যে কেমিক্যাল কম্পোজিশনের ছত্রাকনাশকগুলো আসছে সেগুলোকে আপনাদের ব্যবহার করতে হবে। তো এর জন্য আমি আপনাদের দুটো ছত্রাকনাশকের কম্বিনেশন স্প্রে করার কথা বলবো। প্রথমে যেটাকে আমি রেখেছি সেটা হলো ইউপিএল কোম্পানির রান্সম্যান, যার কেমিক্যাল কম্পোজিশন হলো সায়াজোফা মিড 34.5% এসি ফর্মুলেশনে। এটাকে নেবেন আপনি হচ্ছে 8 ml মতো। এই কাসুমামাইসিনকে নেবেন আপনারা 10 থেকে 15 ml মতো। দুটোকে একসাথে আলাদা আলাদা জলে গুলবেন, গুলে একেবারে সকালের দিকে, এখন হাই টেম্পারেচার তাই একেবারে ফার্স্ট সকালে সূর্য ওঠার সাথে সাথে আপনারা কিন্তু আপনার শশা গাছে আগাগোড়া স্প্রে করবেন। এবং এই কেমিক্যাল কম্পোজিশনগুলো স্প্রে করার পর আপনাদের ঠিক 1 থেকে 2 দিন পর ম্যাগনেসিয়াম সালফেট যুক্ত যেসব মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো হয় বাজারে পাওয়া যায়, সেই ধরনের একটা মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্টস যে ভিটামিনগুলো হয় সেগুলোর একটা যে কোনো একটা স্প্রে করাবেন। যেমন হচ্ছে টেন্স কোম্পানির মাইক্রোফুডকেও আপনারা কিন্তু স্প্রে করতে পারেন, প্রতি ব্যারেলে 50 গ্রাম হিসেবে আপনারা কিন্তু স্প্রে করতে পারেন। এই যে স্প্রেটা করলেন, এর ঠিক আপনারা 10 থেকে 15 দিনের মধ্যে দ্বিতীয় স্প্রে যেটা করবেন আপনার শশা গাছে পুরোপুরিভাবে ফেরাতে, সেটা হলো ফ্লিক্স সুপার। কৃষি রাসায়ন কোম্পানির যে ফ্লিক্স সুপার পাওয়া যায়, যার কেমিক্যাল কম্পোজিশন হলো ডাইমেথোমরফের সঙ্গে পাইরোক্লোস্ট্রোবিন, এটাকে নেবেন আপনি হচ্ছে 30 গ্রাম মতো।
আর এর সাথে আপনাদের যেটা নিতে হবে সেটা হলো ব্যাকটোমাইসিন। টেন্স কোম্পানির যে ব্যাকটোমাইসিন পাওয়া যায়, এই ব্যাকটোমাইসিনকে নেবেন 6 থেকে 7 গ্রাম মতো। এটাকেও আলাদা আলাদাভাবে জলে গুলে একসাথে মিশিয়ে আপনারা আপনার শসা জমিতে স্প্রে করুন, দেখবেন আপনারা দুর্দান্ত রেজাল্ট পাচ্ছেন।